তো চলো বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আশা করছি সবার রেসিপিটা ভালো লাগবে। এই রেসিপিটার নাম হচ্ছে সুজির চুষি পিঠে। অবশ্যই সেটা গুড় দিয়ে করবো, কারণ শীতকাল, গুড় আর চুষি পিঠে মানে গুড় আর শীতকালে একটা অসম্পূর্ণ মানে অসম্ভব সুন্দর একটা মেলবন্ধন। গুড় ছাড়া শীতকালে অসম্পূর্ণ। তাই চলে এসেছি সুজি চুষি পায়েস নিয়ে চলে এসেছে। দেখো, প্রথমেই উপকরণে লাগবে সুজি, লাগবে দুধ, এছাড়া এর মধ্যে আরও লাগবে এলাচ, এতে লাগছে আরও কাজু কিশমিশ, এছাড়া এতে আর যেগুলো লাগছে সেগুলো হচ্ছে গুড়। আর এতে তেমন কিছু খুব একটা লাগবে না। আর যেটা লাগছে সেটা হচ্ছে সাদা তেল এই চুষি পিঠেটাকে ভাজার জন্য, যেটা দিয়ে পায়েস তৈরি করবো। অনেকে এটা চুষি পিঠে বলে, অনেকে পায়েস বলে। তো তোমরা দেখো কি বলবে, পিঠে না পায়েস। তো আমার মনে হয় আজকের রেসিপিটা পায়েস করলেই বেশি ভালো হয়। চুষির পায়েস, সুজির চুষি পায়েস। চলো কিভাবে তৈরি করছি সেটা দেখি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এই বলে আজকে এগিয়ে যাই সোজা রান্নার দিকে। চলো দেখি কিভাবে এগুলো করতে হবে। এখানে আমি একটা কথা বলে রাখি তোমাদের, এটা কিন্তু আমি গুড় দিয়ে করছি। তোমরা চাইলে এখানে এই পায়েসটায় মানে চুষির পায়েসটায় তোমরা চিনি অ্যাড করতে পারো। আমি এখানে কোনো চিনি দিইনি, আমি সম্পূর্ণটাই গুড়ের ওপর করেছি। তো তোমরা চাইলে এভাবে করতেই পারো। চলো দেখে নাও রেসিপিটা। দেখো উপকরণটা চাক্ষুষ দেখিয়ে দিলাম। যেটা দেখানো বা বলা হয়নি সেটা হচ্ছে ঘিটা। তো দেখতে পাচ্ছ এখানে ঘিটা রাখা আছে। চলো দেখে নিই কিভাবে তৈরি করছি। দেখো আজকে গ্যাসে করবো পুরো রান্নাটা। তো গ্যাসের ওপর তো অলরেডি কড়াইটা বসানো আছে, এবার শুধু গ্যাসটা জ্বালিয়ে ফেললাম। দেখো জ্বালিয়েও নিয়েছি। এবার আমি প্রথমেই এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা দুধ। হ্যাঁ, লিকুইড দুধ দিতেই পারো এখানে। আমি এখানে যতটা সুজি নিয়েছি তার একটু বেশি দুধ, ধরো যদি এক বাটি সুজি নাও তাহলে 1.5 বাটি দুধ। মানে দুধের মধ্যে আমি এক চামচ ঘি অ্যাড করে দিলাম। দেখো এবার এই ঘিটাকে সুজির সাথে একটু মিশিয়ে যেতে দাও, তারপরে আমরা সুজিটা অ্যাড করবো। দেখো সুজিটা ঘিয়ের সাথে মানে দুধটা আর ঘিটা মিশে গেছে, সরি। তো এবার আমরা একটু সুজিটা দিয়ে দিলাম। এবারে সুজিটা দিয়ে দুধের সাথে খুব ভালো করে আস্তে আস্তে নাড়িয়ে নিতে হবে। এই পুরো দুধটাকে সুজির মধ্যে টানিয়ে নিতে হবে। নেওয়ার পর একটা মণ্ড তৈরি করবো আমরা, ঠিক যেভাবে ময়দা বা আটা মাখানো হয় রুটির জন্য সেরকম। দেখতে পাচ্ছ একদম দুধটা টেনে এটা কিন্তু একটা শক্ত হয়ে গিয়েছে।
তো দেখো ঠিক এই পর্যায়ে আমরা কিন্তু নামিয়ে নেবো এটাকে। দেখো গ্যাসটা অফ করে দিচ্ছি। চলো এটাকে আমরা কড়াই থেকে থালায় ঢালিয়ে নিই। দেখো ঢেলে ফেললাম। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেবো, এটা খুব গরম, একটু ঠান্ডা হলে এটা আমরা মাখিয়ে নেবো। একটু আগের থেকে মোটামুটি দেখো এখনো ধোঁয়া উঠছে, কিন্তু শীতকাল তো হালকা হালকা হাতে হাত দেওয়া যাবে। তো এভাবে আস্তে আস্তে মাখিয়ে নিই। মাখিয়ে নেওয়ার পরে তারপরে পুরো ব্যাপারটা মানে বলছি কীভাবে করতে হবে। দেখো মাখিয়ে ফেলেছি আমি পুরো জিনিসটাকে, খুব নরম হয়েছে। এবার দেখো আমি একটু অন্যভাবে চুষিটা করবো, এটা খুব তাড়াতাড়ি হবে। আসলে বেশিরভাগই আমরা চুষি কাটি হাতের সাহায্যে চাপ দিয়ে, মানে খুব সরু সরু ছোট ছোট করে, যেখানে না একটু দেরি হয়। তো আমি এখানে তাড়াতাড়ি, মানে এখন তো বর্তমান যুগের সময় খুব অভাব, মানে অনেক রকম কাজের ব্যস্ততা থাকে, তো সেই হিসেবে দেখো আমি একটুখানি লিচি নিয়ে নিয়েছি, মানে ওই ময়দার মাখাটা নিয়ে এইভাবে বেলনির ওপরে হাতের সাহায্যে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। দেখতেই পেলে তোমরা, একটু ময়দাও দিয়ে নিয়েছি। হাতের সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নিয়ে সরু করে নিয়েছি। ছুরি দিয়ে কেটে নেবো, নিলে কি বলতো খুব তাড়াতাড়ি হয়, যেটা মানে অনেকটা সময় সাপেক্ষ। নাহলে এতটা জিনিসকে তুমি যদি চুষির আকৃতি দিতে যাও না, ওটা বেশ কিছুটা দেরি হবে। তো আমি এখানে এইভাবে করছি। আসলে এইভাবে যদি ছুরির সাহায্যে আমরা কেটে নিই তাহলে কিন্তু খুব চটপট করে হয়ে যায়। দেখতে পাচ্ছেন খুব কম সময়ে জিনিসটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। মানে বর্তমান যুগের অবস্থা তো জানেনই, দেখুন সময় হবে মানে ইনস্ট্যান্ট চুষি পিঠে যেভাবে আর কি তৈরি করা যায় বা চুষির পায়েস, এইভাবে আমরা খুব চটপট করে সবকটাকে কেটে নেব। আসলে ওইভাবে হাতে পাকিয়ে একটু দেরি হয়, তো আমি ভাবলাম আজকে নতুন কোনো কিছু বা বলতে পারেন কম সময়ে, ওই জন্যই আর কি এই রেসিপিটা বা এই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন আপনারা এর পরিবর্তে আপনারা যেভাবে চুষি পাকিয়ে নেন ওইভাবেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একই পর্যায়ে, শুধু এটা আমি ছুরিতে কাটছি, আপনারা ওটা হাতের সাহায্যে কেটে নেবেন। তো অবশ্যই বলছি আবার বন্ধুরা, রেসিপিটা খুব সুন্দর খেতে হয়, বাড়িতে ট্রাই করুন। শীতকাল মানে একটু পিঠে পুলি পায়েসের দিন, তো এইটা শীতকালের জন্য জাস্ট ফাটাফাটি। তো দেখুন আমি কড়াইতে তেল গরম করে ফেলেছি, এটাকে একটু ভেজে নেবো। হ্যাঁ, এটা একটু অন্যভাবে করছি আমি। এটাকে কিন্তু সাদা তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিতে হবে, একটু শক্ত হওয়া পর্যন্ত একটু টাইম লাগে এটা ভাজতে। তো দেখুন একটু শক্ত হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নিচ্ছি।
খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে কিন্তু আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েকটা সাহায্য করার লোক এসে গিয়েছে। হ্যাঁ, আপনার দাদা আমাকে একটু সাহায্য করে দিচ্ছে, মানে এখনো কিছুটা পরিমাণ বাকি ছিল যেটা ওরা একটু সাহায্য করে দিচ্ছে আমাকে। তো দেখতেই পাচ্ছেন ততক্ষণ আমি এগুলো আর কি ভেজে ভেজে নিচ্ছি। আগেই বলেছি সময় সাপেক্ষ ব্যাপার, মানে সময় বর্তমানে খুব অভাব, বুঝতেই তো পারছেন। তো সেই জন্যই ও এসে পড়ায় বলে ঠিক আছে তুমি চলো ওদিকটা ভাজাটা স্টার্ট করো, আমি এই যে কটা বাকি আছে কেটে রেডি করে দিচ্ছি। আমার মেয়ে এদিকে হেল্প করছে, মানে সবাই মিলে আর কি হেল্প করছে, বুঝতেই পারছেন। তো দেখুন ভাজাটা এখনো চলছে। এখানে বলি অনেকে হয়তো ভাবছেন, আচ্ছা তার আগে পরে বলছি। দেখুন আমার ভাজাটা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে চারটে এলাচ দিয়ে দিলাম। আপনারা এই জায়গায় চাইলে তেজপাতাও দিতে পারেন, আমি তেজপাতাটা দিইনি। এলাচটা একটু নাড়িয়ে নিয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, অল্প জল দিলাম। এবার না বেশ কিছুটা দুধ, মানে লিকুইড দুধ না, গুঁড়ো দুধ আমি গরম জলে গুলে নিয়েছি। এখানে আমি প্রায় 50-এর একটু বেশি আর 100-র একটু কম দুধ নিয়েছিলাম। যেটা জলে গুলে, গরম জলে গুলে আর কি জলের মধ্যে কড়াইতে ঢেলে দিলাম আর দিয়ে দিয়েছি দুধটা। এবারে পুরোটাকে ফুটতে দিয়েছি, কিছুক্ষণ পর ফুটেও গিয়েছে। আমি ড্রাই ফ্রুটসটা এখানে অ্যাড করে দিলাম, কাজু কিশমিশটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে সুজির যে চুষিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু খুব সেদ্ধ হবে না, মোটামুটি একটু মানে জাস্ট ফুটে গেলেই হয়ে যাবে, কারণ সুজি তো খুব দেরি হয় না। দেখতে পাচ্ছেন পুরো রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করো।